আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রত্যেককে আবারও স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। দর্শক, আমি এখন যেখানে যাচ্ছি এটি মূলত একটি চর, একটি দ্বীপ, বাংলাদেশের ভোলা জেলার চরফ্যাশন উপজেলার মনপুরা থানার অন্তর্গত এবং মেঘনা নদী দ্বারা বেষ্টিত। চরটির নাম ঢালচর। এই চরটি একটি প্রত্যন্ত অঞ্চল বা প্রত্যন্ত একটি দ্বীপ এবং এই চরটি মূলত ঢালু প্রকৃতির হওয়ায় ঢালচর হিসেবে নামকরণ করা হয়েছে বলে ধারণা করা হয়। প্রায় 13,000 লোকের বসবাস এই চরটিতে। মেঘনার জোয়ারের তীব্র প্রবাহ এবং বঙ্গোপসাগরের প্রতিকূল আবহাওয়ার কারণে দ্বীপের পূর্ব অংশ দ্রুত ভাঙন দেখা দিয়েছে। প্রাকৃতিক দুর্যোগের জন্য দ্বীপটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচিত এবং ঘূর্ণিঝড়ের দ্বারা আঘাতপ্রাপ্ত হয় প্রতিনিয়তই। চমৎকার একটি জায়গা, আপনারা চাইলে অবশ্যই বেড়াতে যেতে পারেন। এর আশপাশে কিন্তু আরও বেশ কয়েকটি চর রয়েছে, চর নিজাম, চর নিউটন, চর কুকরিমুকরি, সবগুলোই কিন্তু পর্যটন স্পট। আপনারা যদি যেতে চান, আপনাদেরকে ভোলা থেকে চরফ্যাশন, চরফ্যাশন থেকে কচ্ছপিয়া ঘাট, সেখান থেকে আপনারা চাইলে স্পিড বোট অথবা লঞ্চে যেতে পারেন। চরফ্যাশন থেকে প্রায় 35 কিলোমিটার দূরে এই চরটি অবস্থিত। দর্শক, আজকের মতো এই ছোট্ট ভিডিওতে এটিই ছিল। আশা করি আপনারা ভিজিট করবেন, পরিদর্শন করবেন। চারিদিকে শুধু পানি আর পানি, চমৎকার একটি জায়গা। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।